পৃথিবীতে নবী করিম সাল্লাহ আলী সাল্লামের যে বদশাই স্ত্রী মারা গেছে তার স্ত্রী মরার ব্যথা আপনার যদি হয় হ্যাঁ আমার হয় তো তার আগে রসুল্লা সাল্লামের হয়েছে তিনি ধৈর্য ধারণ করেছেন ঠিক না ছেলে মেয়ে এনতে করে নবীসাল্লামকে আল্লাহ পাকে ছেলে দিয়েছেন একটিও বাঁচেন যদি আপনার হয় আমার হয় তো আমাদের জন্য উত্তম আদর্শ লাকাত কানা লাকুম ফিরাসুল্লাহে আমার জন্য উত্তম আদর্শ তার ছেলে কাসিম হ্যাঁ তার ছেলে হ্যাঁ জি ইব্রাহিম তার ছেলে আবদুল্লাহ কেউ বলছে তাহের তাইয়েব তারা বাল্য জীবনে ছোট মারা গেছে বড় হওয়ার সুযোগই আল্লাহ দিন নিয়ে নিয়েছেন আল্লাহর হেকমত যে শেষ নবীর কোনো ছেলে সন্তান রাখবো না মেয়ে সন্তান বড় হয়েছে চারজনের বিবাহ হয়েছে কিন্তু নবী সালামের জীব কজন মারা গেছেন তিনজনই মারা গেছে আশ্চর্য হয়ে যাবেন আপনি তিনজনই মারা গেছে আপনার চোখের সামনে যদি এইরকম আপনার হয় তাহলে মনে হয় সব হাত পা ছেড়ে দিয়ে একেবারে হ্যাঁ হাটে করে নিজেই মরে যাবেন আপনি নবী সাল্লাম বড় মেজাইনাবাজি আল্লাহ নবী সাল্লা সাল্লামের জীবদ্দশাই এতেকাল করলেন হ্যাঁ

ছেলে হাসান হোসেন ফাতেমা রাজি আল্লাহ ছেলে হাসান হোসেন তারাও ইয়িম হয়েছে তারা নাবালক ছোট ছিল মা মারা গেছে জি মা মারা গেছে মাকে হারিয়েছে সুতরাং মনে রাখবেন যে আমাদের জন্য উত্তম আদর্শ আম্বিয়া রসুলগণ এবং সিদ্দিকিন সোহাদা সলেহীন তাদের জীবনে বালা মুসিবত অনেক বেশি এসেছে নবী কারিম সাল্লা সাল্লামের চাচারা কত কষ্ট দিয়েছে আপনারা দিনের দাওয়াতের কাজ দেশে গিয়ে করবেন আপনার চাচা কষ্ট দিবে চাচাতো ভাই কষ্ট দেবে আপনার কোনো নেতা কষ্ট দেবে চেয়ারম্যান কষ্ট দেবে অথবা আপনার আত্মীয় কষ্ট দেবে বেদাতি হুজুর মোল্লা কষ্ট দিবে দেবে না দেবে না ধৈর্য হবে ধৈর্য ধারণ করেন ধৈর্য ধারণ করেন্লা কত কট্টর দুশ্মন ছিল আর কত যে কষ্ট দিয়েছে আবু আহাব আর তার স্ত্রী মোজামিল যে আল্লাহ এই দুই বোধ প্রকৃতির মানুষ সম্পর্কে কোরআনের আয়াত সুরাই নাজল করেছে আদা আবি লাহাব আবু লাহাব আবু নাম করা ধ্বংস তার হাত আর সে নিজে অতাব ধ্বংস হোক মা আগনানা আনহ মালো মা কাসাব সায়াসা নারায়ণ জাত আল্লাহাব আর তার স্ত্রীও ধ্বংস হোক তার স্ত্রীর কথা আল্লাহ বয়ান করেছেন কত বড় কট্টর দুশ্মন ছিল যে আল্লাহকে করার নাজার করতে হয়েছে এদের সম্পর্কে চিন্তা করেন তো আপনার আমার দুশ্মন থাকতে পারে আর সে বাইরের দুশ্মন চাইতে ঘরের দুশ্মন বেশি কষ্টদায়ক আপনার ভাই যদি আপনার দুশ্মন হয়ে যায় আকিদার বিরোধী হ্যাঁ আপনার রাস্তার বিরোধী কোরআন সন্ন্যার বিরোধী দুশ্মন ইসলামের দুশ্মন হয়ে যাচ্ছে সে বিদাত আর শিরকে সমর্থন করে আপনার তৌহিদ সন্ন্যতের সাঁত দেয় না এই কষ্ট হতে পারে আপনার এই কষ্ট আপনার নতুন নয় হ্যাঁ নবী করিম সাল্লি সাল্লাম সাহাবাই কেরামদের প্রত্যেকের আত্মীয় স্বজন এইরকম কষ্ট দিয়েছে নবীলাম সম্পর্কে বলছিলাম এই রকম কত যে ধৈর্যের নমুনা আমাদের সামনে আম্বিয়া রসুলগণের জীবনীতে ইতিহাসে রয়েছে আর সাহাবাই খেলদের জীবনীতে রয়েছে সুতরাং তাদের পথে আমাদেরকে চলতে হবে আল্লাহ ফকরবনে বালা মুসিবতে আমাদেরকে হেফাজতে রাখেন মানুষ যদি সত্যিকার অর্থে মুসলিম হয় তাহলে সব অবস্থায় সুখী সুখের সময়ও সুখী আর দুঃখের সময় সুখী এটা একমাত্র মুসলিম হাসিল করতে পারে কোনো অমুসলিম হাসিল করে না কোনো কাফের নসিবে জুটে না এটা কোনো কাফের হ্যাঁ কোনো নাস্তিক কোনো মোনাফিক বেদিন কোন মুশ্রিকের ভাগ্যে জুটে না ভালো করে মনে মুসলিমের হাদিস শোনাই সোহাইব রাজি আল্লাহ তালহ বর্ণনা করছেন কালা রসুর উল্লাহ সাল্লাহ আলী ইসলাম রসুর উল্লাহ সাল্লা সাল্লাম বলেছেন আজাবান লে আমরিল মমিন আশ্চর্য লাগে মমিনের বিষয়টি চিন্তা করলে আশ্চর্য লাগে অবাক হতে হয় মমিনের বিষয়টি একটু চিন্তা করে দেখলে কি ইন্না আমরাহু কুল্লাহু লাহু খাইরুন মমিন মুসলিমের জীবনটা পুরোটাই কল্যাণ আর কল্যাণ ভালো আর ভালো মমিনের সব অবস্থাই ভালো সব অবস্থায় ভালো পকেটে টাকা থাকলেও ভালো না থাকলেও ভালো সুস্থ থাকলেও ভালো অসুস্থ থাকলেও ভালো জি হ্যাঁ সব অবস্থায় ভালো সব অবস্থায় ভালো ওয়ালাইশালে কালি আহাদিন ইল্লা ইল মমেন এটা কারো জন্য নসিব হয় নে কারো ভাগ্যের জোঠে না একমাত্র মমিনের ভাগ্যের জোঠে মমিন সব সময় সুখী আর সুখী সব সময় সুখী সময় মমিনের কল্যাণ হয় কেমন করে বলছে ইন আশাবাত হুসাররা আর সাকার মমিনের যদি সুখের দিন আসে আনন্দদায়ক দিন হ্যাঁ কোনো অভাব নেই কোনো রোগ ব্যাধি নেই কোনো টেনশন নেই কোনো মুসিবত নেই আরামে জীবনযাপন করছেন এইরকম যদি হয় তো মমিনের জন্য কল্যাণ করে এটাও ভালো কেমন করে মমিন কী করে সুখী করে আলহামদুলিল্লাহ সবসময় আলহামদুলিল্লাহ পড়ে খেয়ে দিয়ে আলহামদুলিল্লাহ কাপড় পরলে আলহামদুলিল্লাহ বেতন পেলে আলহামদুলিল্লাহ হ্যাঁ ব্যবসায়ী লাভ হলো আলহামদুলিল্লাহ সবসময় আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ সব কিছুতে আলহামদুলিল্লাহ বলে আল্লাহ পাকে আদায় করে আর সুকরিয়া আদায় করলে নিয়ামত স্থায়ী হয় আর নিয়ামত বৃদ্ধি হয় আল্লাহ বলছেন সুক্রিয়া আদায় করলে আল্লাহ কি করবেন আরো বাড়িয়ে দেবেন আর যদি অকৃতজ্ঞ হও না শুক্রি করো জেনে রাখো যে ইন্দিদ আমার আজাব বড়ই শক্ত রয়েছে আল্লাহ পাখের আজাব বড় শক্ত রয়েছে অকৃতজ্ঞ মানুষের জন্য মমিন সুখী হলে সুক্রিয়া আদায় করে সুতরাং তার জন্য এটা কল্যাণ কারো কর হয় লাহু আর যদি তার উপর বিপদাপদ আসে যে কোনো বিপদ আপদ হোক না কেন কারো প্রাণহানি কেউ মারা গেল কারো অঙ্গহানি হইল আহত হইল কেউ অর্থের দিক ধন সম্পত্তির দিকে ক্ষতিগ্রস্ত হইলো চুরি ডাকাইতে হইল অথবা যে চাকরি চলে গেল দেশে চলে যেতে হইলো বড় আশা রাখছিলেন অনেক কল্পনা জল্পনা ছিল এই করব সেই করবো যা কিছুই হোক না কেন মনে রাখবেন বালা মুসিবত যদি আসে তো মমিন কি করে সাবার ধৈর্য ধারণ করে শকুর আর সাবর শকুর শকুর করে আর না হলে বালা আসলে সাবর করে ধৈর্য ধারণ করে যখন করে। আল্লাহ সেটা তার জন্য কল্যাণ করা হয় কারণ ধৈর্যের ফজিলত শুনলেন এই জন্য শুরুতে ধৈর্য সম্পর্কে ধৈর্যের যে উত্তম বদলা এবং বিনা হিসেবে আল্লাপাক বদলা দিয়ে থাকেন এই মর্মে আয়াতগুলি আপনাদের সামনে পেশ করলাম একজন প্রখ্যাত সাহাবি ছিলেন এবং রসরুল্লাহ সাল্লা সাল্লামের যে প্রিয়তমা সবচাইতে ছোট স্ত্রী তার নাম কি ছিল আয়েশা রাজি আল্লাহ আয়েশা রাজি আল্লাহ তালানহার এক বনের নাম কি ছিল আসমা আসমার স্বামীর নাম কি ছিল জানেন জুবাইর জুবাইর আওয়াম আসাম বাসারা জনকে যে সুসংবাদ জান্নাতের আল্লাহ পাক রব্বুল আলমিন দিয়েছেন বা নবী ইসলাই দিয়েছেন তীর মিজির হাদিস রয়েছে চারজন খলিফা আর ছয়জন সাহাবি তার মধ্যে একজন ছিলেন জুবাইর ইবনে আওয়াম রাজি আল্লাহ তালান এই জুবাইর রাজি আল্লাহ তালানহ আউবাকার সিদ্দিকের জামাই আসমা রাজি আল্লাহ স্বামী এই জুবাইরের এক ছেলের নাম ছিল আবদুল্লা বিন জুবাইর যিনি মক্কার কয়েক বছর খলিফা হয়েছিলেন তারপরে জালেম ওমাইয়া গোত্রের শাসকরা তার এই খেলাফত যে সরি খেলাফত ছিল সেই খেলাফত তারা ছিনিয়ে নিয়েছিল এবং তার উপর জুলুম অত্যাচার করেছিল আল্লাহ আল্লাহরাবের কাছে সব কিছুর বিচার হয়ে গেছে এবং হবে আর আর এক ছেলে ছিলেন বড়ই মহাদ্দ বড় আলেম ছিলেন তিনি ইবনে জুবাইর রাজি আল্লাহ তার ইবনে জুবাইর আর একজন ওরুআ জুবাই এই অরুাইবনে জুবাইরের গল্প শোনায় কত বড় যে বালা মুসিবত তার উপর এসেছিল কিন্তু কত যে ধৈর্য ধারণ করেছেন তারপরে শুক্রিয়া শোনেন তার জীবনী সম্পর্কে বলছেন যে পা আল্লাহ পোসতে লাগে পা খেতে পচন ধরে পা খেয়ে যাচ্ছে পা নষ্ট হয়ে যাচ্ছে যদি অবস্থায় ছেড়ে দেওয়া হয় তো গোটা শরীর পচে শেষ হয়ে যাবে গোটা শরীর শেষ হয়ে যাবে তখন ফারশা রাহুল আতিফ বাউ এ লাকাতে ডাক্তাররা সেই যুগের বললো যে পাকে কেটে ফেলিয়ে দিতে হবে রাম থেকে নে পাঁকে খেটে ফেলি দিতে হবে ও ল পাঁকে কেটে ফেলি। দিতে হবে লে আল্লাহ তান্তাসেরাফি সাইরে আছে যাতে করে এই রোগ ওটা শরীরে হ্যাঁ সংক্রমণ না করে যায় ফা পতিয়াত পাঁ কেটে ফেলে দেওয়া হইলো অসা আল্লাহ তাআলা সুভ হ্যান আল্লাহ আল্লাহর যে ইচ্ছা পরীক্ষার যেই দিন পা কাটা হয়েছে সেই দিনে আরেক দুর্ঘটনা ঘটেছে তার সেই দিনে আহাব্বা উলাদিহি এলেই ফিলিয়মে জাতি ওই দিনে তার সবচাইতে প্রিয় এক ছেলে ছিল সেই ছেলে মারা যায় এদিকে পা কাটার বিষ আর কষ্ট মানসিক শারীরিক আর সেই দিনই সবচাইতে ভালোবাসার আদরের যে ছেলে সেই ছেলের ইন্ত কাল হয়ে যায় সুলহান আল্লাহ পরীক্ষার ওপর পরীক্ষা পরীক্ষার ওপর পরীক্ষা আশ্চর্য হয়ে যাবেন আপনি তাও কে একজন সাহাবি এবং এই উরওয়াইবিনবাইয়ের অধিকাংশ এলম হাসেলে করেছেন তার খালা থেকে রাদিয়াল্লাহু থানা থেকে দেখবেন হাদিসের কিতাবগুলি আন ওরাতা আন আয়সাতা আয়েশারজ্ঞ আল্লাহ তালানা থেকে অধিকাংশ হাদীস বর্ণনা করেছেন কারণ বেগানা পুরুষ তো আর হাদিস বেশি শুনতে পাচ্ছেন না তাই না কিন্তু খালা আর বনের ছেলে খালার কাছে গিয়ে হাদিস শিখতেন খালার কাছে গিয়ে হাদিস পড়তেন আর হাদিসগুলি মুখস্ত করতেন এই জন্য আয়েশারজি আল্লাহ তাঁর থেকে দুই হাজারের বেশি যে হাদিস পরিণত আছে অধিকাংশ হাসি হাদিসগুলি বর্ণনা করেছেন অরুয়ারাজি আল্লাহ তালা এই অরুয়া ইবনে জুবাই রজী আল্লাহ তাঁর ওপর এই বালা মুসিবতে এসেছিল লোকেরা এক তো তার পা কাটা হয়েছে তার রুগীর যে পরিচর্যা অ্যাদাতুল মরিজ হক আছে সেটার জন্য গিয়েছে আর ছেলেও মারা গেছে তাকে তাজিয়ত সান্ত্বনা দেওয়ার জন্য লোকেরা দলে দলে যাচ্ছে যাওয়ার পরে তাকে লোকেরা সান্ত্বনা দিচ্ছি আজু নহি রিজলিহ আলাদেহি পা সম্পর্কে ধৈর্যের জন্য সবুরের জন্য উপদেশ দিচ্ছে লোকেরা গিয়ে সাহাইগ্রামরা তাবিনরা এবং তার ছেলে সম্পর্কে সেই সময় তিনি কোন রকমের অধৈর্য নাহান আল্লাহ বলছেন আল্লাহমা লাকালহামদ কি বলছেন আল্লাহমা লা লাকালহাম আল্লাহ তোমার যাবতীয় প্রশংসা তোমার শুকুরিয়া আদায় করছি শুভ আল্লাহ কানু সাব আতানফা আখাজ আমার সাত ছেলে ছিল একটা তুমি নিয়েছো আলহামদুলিল্লাহ আরও ছয়টা বাঁচিয়ে রেখেছ বুঝছেন এটা হচ্ছে শুকুরিয়ার দিক যে আলহামদুলিল্লাহ সাত ছেলে ছিল একটা নিয়েছো ছটা আছে এখন ছয় ছেলে এখন আছে ও আবকাই তালি সিদ্ধান এখনও ছয়টা ছেলে মেয়েকে আমার বা ছেলে সন্তানকে বাঁচিয়ে রেখেছ ছেলে মেয়ে ছিল অথবা ছেলেই ছিল ওয়াকান আলী আর আতরা হে আল্লাহ তোমার শুক্রিয়া আদায় করি আমার চারটা হাত পা ছিল দুই হাত আর দুই পা ছিল ফা খাস্তা ওয়াহেদান তুমি একটা পা নিয়েছো এখনও তিনটা বাকি আছে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ পড়ছেন এখনো তিনটা বাকি আছে ওয়াব কায়তালি সালাসা তিনটে অঙ্গ এখনো বাকি আছে আদুই হাত এক পা বাকি আছে আমার ফাইন কোনটা আকাশ দা ফালাকা দা তাইতা আল্লাহ যদি তুমি নিয়ে নিয়ে থাকো তো আমাকে দিয়েছো। তুমি কিছু নিয়েছ তো কিছু দিয়েছ অনেক কিছুই দিয়েছো ওয়ালাইন কোন তাইব তালেইতা আর আল্লাহ তুমি যদি আমাকে বালা মুসিবত দিয়ে থাকো পরীক্ষা করে থাকো ফাঁকা দা আফাই তাহলে আলহামদুলিল্লাহ তুমি আমাকে সুস্থ করেছো আর পাটা কেটে নেওয়ার পরে আমি সুস্থ হয়েছি বা সুস্থ হব আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ বলছেন দেখছেন এরকম হয়েছে কারও আমাদের এইরকম হইলেও এই রকমের ধৈর্যের নমুনা হইতে হবে ধৈর্যের ক্ষেত্রে আদর্শ হইতে হবে এটাই শিখিয়েছেন আম্বিয়া রসুলগণ এবং তাঁদের অনুসারী সাহাবাইকে রাম তাবেইন তাবা তাবিন তারা